হিটু শেখের মাকে খুঁজছি আমি। মা বললেই না একটা অন্যরকম বিষয় আমার মধ্যে কাজ করে। এবং হিটু শেখের মা এখন কোথায়? তিনি কি একটা কাপড় চোপড় নিয়ে যেতে পেরেছেন? তিনি কি কোথায় থাকবেন? তিনি ঘর ছাড়া, তিনি সংসার ছাড়া, তিনি কি পালাতে পেরেছেন, নাকি তার উপরও কোনো অত্যাচার হয়েছে বা অন্যায় হয়েছে কিনা, এটা আমার ভাবতে ইচ্ছে করছে। এবং সত্যিকার অর্থেই মায়ের জন্য আমার খারাপ লাগছে। তার একটা ব্যবস্থা তো করা দরকার। তিনি যেন কোথাও থাকতে পারেন, তিনি যেন ঘুমাতে পারেন, তিনি যেন ঠিকমতো খাবার দাবার পান, এমন ব্যবস্থা তো করা দরকার। এর ছাউনি ঘর ছিল, সেখানে তিনি ঘুমাতেন। মারা স্যাক্রিফাইস করে, মারা ত্যাগ করতে পারে। উনি আসলে বিশাল ত্যাগ করেছেন। ভালো ইটের ঘরে দালান কোঠায় রাখতেন হচ্ছে হিটু শেখকে, হিটু শেখের সন্তানদেরকে, আর তিনি থাকতেন এই ছাপড়ি ঘরে এবং কাজ করতেন। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, বাড়ি তো ভালো, বাড়িটা করলেন কিভাবে? তিনি বলেছিলেন, আমার জমানো টাকা, গরু পালার টাকা এবং হিটু শেখের আব্বার টাকা সব কিছু মিলে আমি বাড়িটা করছি। অর্থাৎ এই বাড়িটা হিটু শেখ করে নাই। এবং তখন আমি জিজ্ঞেস করছিলাম যে আপনি খাওয়া দাওয়া করছেন কিভাবে? তিনি বলছিলেন, এই আশপাশের মানুষ খাবার দিচ্ছে তাই। এবং এখন এই বাড়িটা ধ্বংস, বিধ্বংসী একটা রূপ নিয়েছে। মানুষের ক্ষোভ, জনরোষ, ধর্ষকের বাড়ি থাকবে না, গুঁড়িয়ে দেয়া হোক। আছিয়া মারা গেছে, ধর্ষকের বাড়িটা গুঁড়িয়ে দেয়া হোক, তাই হয়েছে। কিন্তু আমি ওনাকে খুঁজছি, হিটু শেখের মাকে খুঁজছি আমি। মা বললেই না একটা অন্যরকম বিষয় আমার মধ্যে কাজ করে। এবং হিটু শেখের মা এখন কোথায়? তিনি কি একটা কাপড় চোপড় নিয়ে যেতে পেরেছেন? তিনি কি কোথায় থাকবেন? তিনি ঘর ছাড়া, তিনি সংসার ছাড়া, তিনি কি পালাতে পেরেছেন, নাকি তার উপরও কোনো অত্যাচার হয়েছে বা অন্যায় হয়েছে কিনা, এটা আমার ভাবতে ইচ্ছে করছে। এবং সত্যিকার অর্থেই মায়ের জন্য আমার খারাপ লাগছে। তার একটা ব্যবস্থা তো করা দরকার। তিনি যেন কোথাও থাকতে পারেন, তিনি যেন ঘুমাতে পারেন, তিনি যেন ঠিকমতো খাবার দাবার পান, এমন ব্যবস্থা তো করা দরকার। এজন্য আমি একটু খোঁজার চেষ্টা করছিলাম, আশপাশের কয়েকজনের সহযোগিতাও নিয়েছি যে ধর্ষক হিটু শেখের মা এখন কোথায় আছে, কেউ কি বলতে পারেন, কেউ কি জানাতে পারেন? এই বাড়িতে আমার এটা দিয়ে দ্বিতীয়বার, তৃতীয়বারও বলতে পারেন, কিন্তু আমি চেষ্টা করছি হিটু শেখের মাকে খোঁজার জন্য এবং তার পাশে থাকার জন্য।
এর ছাউনি ঘর ছিল, সেখানে তিনি ঘুমাতেন। মারা স্যাক্রিফাইস করে, মারা ত্যাগ করতে পারে। উনি আসলে বিশাল ত্যাগ করেছেন। ভালো ইটের ঘরে দালান কোঠায় রাখতেন হচ্ছে হিটু শেখকে, হিটু শেখের সন্তানদেরকে, আর তিনি থাকতেন এই ছাপড়ি ঘরে এবং কাজ করতেন। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম, বাড়ি তো ভালো, বাড়িটা করলেন কিভাবে? তিনি বলেছিলেন,